হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to the Li recipe. আজকে আপনাদের জন্য আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছে। আজকে আমি করে দেখাবো গরুর মাংস আলু দিয়ে ঝোল। আর আমি এই মাংসটা আজকে রেসিপিটা তৈরি করব আমার হাতে তৈরি করা গরুর মাংসের মশলা দিয়ে। তাহলে চলুন দেখি। তো এখানে আমি গরুর মাংস নিয়েছি দেড় কেজি। দেন আমি ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এখন আমি চলে যাব রান্নার করার উদ্দেশ্যে সরাসরি রান্না করতে চলে এসেছি। আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। আমি এখানে পরিমাণ মতো তেল দিয়েছি, অত বেশি দেইনি। আর কিউব করে কাটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমি পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে নেব। প্রথমে এখানে আমি আদা রসুন পেস্ট দিয়েছি দুই চামচ পরিমাণ মতন। দেন আমি দিয়ে দিব লবণ। তো আমি লবণটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিব সব ধরনের মশলা। প্রথমে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যেহেতু একটু পানি দিব যেন একটু তেলটা না ছিটে আসে আর মশলাটা যেন পুড়ে না যায়। তো এক এক করে আমি সব মশলা দিয়ে দিব। প্রথমে হলুদের গুঁড়া দিয়েছি পরিমাণ মতন দেড় চামচ। দেন আমি মরিচের গুঁড়া দিব, ধনে গুঁড়া দিয়েছি এখানে এক চামচ। তারপরে আমি দিয়ে দিব মরিচের গুঁড়া। আমরা ঝালটা দিব পরিমাণ মতন, আমরা যতটুকু ঝাল খাই সেই অনুযায়ী। আর গরুর মাংস একটু ঝাল হলে বেশিটা ভালো হয়। তো আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আমি একটু পানি দিয়ে দিব, মশলাটা কষিয়ে নেব, তা না হলে দেখা যাচ্ছে লেগে যাবে, তো পুড়ে যাবে। তো এখন আমি দিয়ে দেবো সেই হাতে তৈরি করা মশলাটা। এটা আমি সব ধরনের মশলাটা একসাথে একটু হালকা টেলে তারপর বেটে নিয়েছি। এটার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা দেখে আসতে পারেন। তো আমি এখানে মশলা পরিমাণ মতো দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে হালকা একটু পানি দিয়েছি। মশলাটা ভালো কষিয়ে নিচ্ছি। যত মশলা কষাবেন তত সেই রেসিপিটা তত বেশি টেস্ট হবে। তো এখন আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, তেজপাতা, দারচিনি, এলাচ, লং দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। যখন দেখবেন মশলাটার উপর থেকে তেল উঠে আসছে তখন বুঝবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। তারপর আমরা সব গরু মাংসগুলো দিয়ে দিব। এখন আমি একটু দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। আমি শুকনো মরিচটাকে ছোট ছোট পিস করে কেটে আমি দিয়ে দিচ্ছি। আমি গরুর মাংস রান্না করলে অনেক সময় এইভাবে দেই, তাতে করে মাংসটা আরও বেশি টেস্ট হয়। মশলা কষানো হয়ে গেছে, আমি সবগুলো মাংস দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে আমি এটাকে ঢেকে দেব। এটার থেকে যে পানিটা উঠবো ওটাতেই মশলা কষানো হয়ে যাবে।
ঢাকনাটা উঠাবো, উঠিয়ে আবার নেড়ে চেড়ে দেবো। দেখেন মশলার থেকে পানি বের হয়ে গেছে, এটা দিয়ে কষানো হয়ে যাবে। আমরা যত বেশি কষাবো তত মাংসটা টেস্ট হবে। তা আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে আবার আমি এখানে দিয়ে দেব আলু। যেহেতু আমি আলু দিয়ে রান্না করব, তা আলুটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে এখন আমি আবার এটাকে ঢেকে দিব, আর একটু কষিয়ে নিব আলুর সাথে। আমি একটা রসুন দিয়ে দিচ্ছি, আস্তা রসুন। দেন আমি ঢেকে দিচ্ছি। এখন আমি এটা ঢাকনাটা উঠাবো, উঠিয়ে আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি। বেশ মাংসটা কষানো হয়ে গেছে, মাংসের থেকে তেল বের হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব, পানি দিয়ে এটাকে ঢেকে দিব। এখানে আমি গরম পানি দিয়েছি। সবসময় ট্রাই করবেন গরম পানিটা দেওয়ার জন্য, তাতে করে যে কোনো রান্না রান্নার টেস্টটা থাকবে। গরম পানি ট্রাই করবেন যে কোনো রান্নার মধ্যে, তাহলে রান্নার যে টেস্টটা এটা পরিপূর্ণ থাকবে। তো আমি এখন আবার ঢেকে দিব। ঢেকে দিয়ে আমি এটাকে যখন এখন আমি ঢাকনাটা উঠাবো, উঠে একটু নেড়ে চেড়ে দিব। আর আমি যেহেতু এটা প্রায় হয়ে গেছে, এখন আমি নামানোর আগে একটু জিরার গুঁড়া দিব। জিরাটাকে টেলে নিয়েছি অ্যান্ড then এইটা দিব। এটার যে ফ্লেভারটা এমনি মানে মাংসের অর্ধেক টেস্ট চলে আসে। তো আমি এই জিরার গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি অ্যান্ড then আমার মাংস হয়ে গেছে। এখন আমি এটাকে সার্ভ করব। এইভাবে রান্নার পরে দেখবেন যে কোনো মানে মাংস তার আসল টেস্টটা চলে আসে। তো আমার রান্না হয়ে গেছে, এখন আমি সার্ভ করছি। তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে প্লিজ জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজ লি রেসিপি ওইখানেও যাবে, সেখানেও আমার পেজটা ভিজিট করে আসবে। সবাই অনেক ভালো থাকবেন। আর আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে একটু কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।